আমি সবসময় যেভাবে হাঁসের মাংস রান্না করি সেই রেসিপিটা শেয়ার করছি। তো এর জন্য প্রথমে আমি সয়াবিন তেল দিয়েছি, এরপর চারটা লবঙ্গ, দুই টুকরা দারচিনি, তিন তিন থেকে চার পিস এলাচ, চার পাঁচটার মতো গোলমরিচ এবং এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। এরপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এরপর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত হালকা করে একটু ভেজে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি বাটা মরিচ ব্যবহার করেছি, আসলে ঝাল যেমন খেতে পছন্দ করবেন ঠিক তেমন দিয়ে দিবেন। দুই চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর কষানোর জন্য মশলা যেন পুড়ে না যায় এজন্য আমি এখানে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এখন মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্টটা ডিপেন্ড করে। অফ ক্যামেরায় আমি মাংসের যে মশলাটা সেটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এখানে হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস যদি ঝালটা একটু বেশি দেওয়া হয় সেক্ষেত্রে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, মানে আমার কাছে তো ভালোই লাগে। আর যেহেতু এখানে নারকেলের দুধ দিচ্ছি, নারকেলের দুধটা একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, এই জন্য ঝালের পরিমাণটা বেশি দিলে টেস্টটা ভালো আসে। মাংসটা কিন্তু আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আলু দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস বলেন আর যে কোনো মাংস বলেন, আলু দিলে আমার কাছে খেতে ভালো লাগে, কারণ মাংসের আলু আমার কাছে খুবই ভালো লাগে। তো যারা এটা পছন্দ করেন না এটা বাদ দিতে পারবেন। এরপর আলু দিয়ে ভালো মতো এখন কষিয়ে নিচ্ছি। মাংস এমনভাবে কষাতে হবে যেন মশলাটা হালকা পোড়া লেগে আসবে এবং তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক সে পর্যায়ে এখানে ঝোলের জন্য পানি দিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে মাংস কষিয়ে নেওয়ার পর এখানে নারকেলের দুধ দিয়ে দিয়েছি বাদ বাকিটুকু, এবং এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নাতে গরম পানি দিবেন, দেখবেন রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঝোলটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখনই ঝোলটা ঠিক এই পর্যায়ে চলে আসবে এখানে আমি ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, আর এক চা চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে একটু উল্টে পাল্টে মিশিয়ে আরও একটু ঝোলটা কমিয়ে তারপর নামিয়ে নিব। আমার কাছে সাদা ভাতের সাথে হাঁসের মাংস খেতে বেশি ভালো লাগে। আপনাদের কিসের সাথে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আজকের রান্নাটা আমি একদমই ঘরোয়া এবং সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।